أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. صدق الله العلي العظيم. হে ইমানদারগণ, জুমার দিনে যখন সলাতের জন্য ডাকা হয়, তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং কেনাবেচা ত্যাগ করো। এটাই তোমাদের জন্য সর্ব উত্তম, যদি তোমরা জানতে। সূরা জুমা, আয়াত নম্বর 9। এই দিনটি মুসলিমদের সমাবেশের দিন, তাই এই দিনটিকে ইয়াউমুল জুমা বলা হয়। এই দিনের বিশেষ কিছু বৈশিষ্ট্য বিভিন্ন হাদিসে এসেছে, যেমন আল্লাহ তাআলা নভমণ্ডল, ভূমণ্ডল ও সমস্ত জগৎকে 6 দিনে সৃষ্টি করেছেন। এই 6 দিনের শেষ দিন ছিল জুমার দিন। এটি মুসলিম শরীফের হাদিস। আরও এসেছে, যে দিনগুলোতে সূর্য উদিত হয় তার মধ্যে সবচেয়ে উত্তম দিন হচ্ছে জুমার দিন। এই দিনেই আদম আলাইহিস সালাম সৃজিত হন। এই দিনেই তাকে জান্নাতে দাখিল করা হয় এবং এই দিনেই জান্নাত থেকে পৃথিবীতে নামানো হয়। আর কিয়ামত এই দিনেই সংঘটিত হবে। মুসলিম শরীফের হাদিস। আরও এসেছে, এই দিনে এমন একটি মুহূর্ত আছে যাতে মানুষ যে দোয়াই করে তাই কবুল হয়। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। সুবহানাল্লাহ।